আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি দেখাবো সৈয়দপুর প্লাজার কিছু জুয়েলার্স। এই যে একটা জুয়েলার্স আমাদের পরিচিতর মধ্যে, তো এই জন্য দেখাচ্ছি। আরও কিছু মানে কাপড় চোপড়, প্রসাধনী, এগুলো সামগ্রী, এগুলো দোকানও দেখাবো। এটা কসমেটিকের দোকান, জুয়েলার্সের পাশেই এটা কাপড়ের দোকান। এখান থেকে কেনাকাটা করা হয়, তো এই জন্য ভিডিও করলাম। ছেলেদের কাপড়ের দোকান ওটা আর কি। এটা কোটের দোকান, কোট প্যান্ট এগুলো পাওয়া যায়। দোকানদার মাথায় হাত দিয়ে বসে। আর এই দোকানে মেয়েদেরও পোশাক আশাক পাওয়া যায়, শুধু ছেলেদের না, মেয়েদেরও পাওয়া যায়। দেখাচ্ছি কোথা থেকে কি কি কিনলাম। পুরাটা আমি তো ক্যামেরার পিছনেই দেখাটা সম্ভব হলো না, আমি নিলাম আর ভিডিও করলাম পিছন থেকে। এই তো জুয়েলার্সগুলো দেখাতে চাইলাম আপনাদেরকে, দেখাবো। এটা আর একটা জুয়েলার্স দেখতে পারেন। ওই জুয়েলার্সের মালিক বার হয়ে চলে গেছে, ওনার ফেস যদি ওঠে এই জন্য উনি ওনার ফেস দেখাতে চায় না। এর এই আপুরা আগে থেকে মানে গহনার অর্ডার দিয়ে রাখছে, আজকে নিয়ে নেওয়ার জন্য আসছে। যেটা আর একটা জুয়েলার্স, পাশাপাশি এইসব জুয়েলার্স। এই জুয়েলার্সের মালিক অবশ্যই সারে নাই। জুয়েলার্স দেখা হয়ে গেল, সব কেনাকাটা হয়ে গেল। খেতে আসলাম ফুচকা, ছেলে ফুচকা খাবে এই জন্য। এই তো ফুচকাওয়ালা মামা ফুচকা রেডি করতেছে। দেখেন ফুচকার মধ্যে দিল সব কিছু, কি কি দিল দেখতে পাচ্তেছেন। সুন্দর করে সাজিয়ে দিতেছে। সৈয়দপুরের বেহারিরা অনেক সুন্দর করে ফুচকা চটপটি বানায়। এদের ফুচকা অসাধারণ হয়, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করলো। এই তো ফুচকাটা রেডি করে দিল, এখন খাচ্ছে একজন। দেখতে পাচ্তেছেন কিভাবে খাচ্ছে, অনুমান করেন কে খাচ্ছে এটা। আর যদি না পারেন অনুমান করে যে কে খাচ্ছে, তাহলে আমাকে কমেন্টে জানাইয়েন। দেখেন কি কি দিতেছে, কিভাবে খাচ্ছে বাবুটা ফুচকা, আর কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়েছে ফুচকাওয়ালা মামা। ফুচকাওয়ালা মামাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর করে ফুচকা সাজিয়ে দেওয়ার জন্য। বাবু এখন টক দিবে বলে দিলাম। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।